সমীরদা, আপনি বলছেন যে বিজেপির হাওয়া খারাপ, মানে বিজেপির এবারে হাওয়া নেই, কোন ভিত্তিতে বলছেন? মানে রাজ্যগুলো কি
বিজেপি গত নির্বাচনে যে তিনশো তিন সিট পেয়েছিল বা এনডিএ জোট তিনশো তিপ্পান্ন আসন জিতেছিল, এনডিএ জোট বেশি বলে লাভ নেই, বিজেপি যে আসনটা পেয়েছে বা যাদের সঙ্গী করেছিল জেডিইউ, শিবসেনা, শিরোমণি আকালি দল, যাদের নিয়ে গত নির্বাচনে লড়েছিল, সেই পরিস্থিতি তো আজকের দিনে নেই। শুধু নেই তা না, এবছর ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে লোকসভার শেষ অধিবেশনে উনি যে লোকসভায় দাঁড়িয়ে বললেন যে এবার এনডিএ জোট চারশো পার আর বিজেপি তিনশো সত্তর,
अब की बार पूरा देश कह रहा है, अब की बार खड़गे जी भी कह रहे हैं। लेकिन अध्यक्ष जी, मैं आमतौर पर ये आंकड़े आंकड़े के चक्कर में नहीं पड़ता हूं, लेकिन मैं देख रहा हूं देश का मिजाज एनडीए को तो चार सौ पार कर ही के रहेगा, लेकिन भारतीय जनता पार्टी को तीन सौ सत्तर सीट अवश्य देगा। बीजेपी को तीन सौ सत्तर सीट और एनडीए को चार सौ पार।
আসলে আমি এই নিউজটা আবার খুঁটিয়ে খুঁটিয়ে পড়লাম বিভিন্ন কাগজে, তাতে দেখা যাচ্ছে যারা ওনার বক্তব্য কোট করে লিখেছেন তারা লিখেছেন যে যদি এনডিএ জোট চারশো পার করতে পারে তাহলে বিজেপি তিনশো সত্তর পাবে। আচ্ছা, এর মধ্যে একটা যদি আছে, একটা তাহলে আছে। এটা ওই দিন কাগজে বেরিয়েছে, পড়েছে পড়েছে লোকে, না পড়েছে পড়েনি, কিন্তু ওটা তো আর লোকের মধ্যে যায়নি, লোকের মধ্যে গেছে শুধু আপ কি বার চারশো পার। এবং তারপর নিজে দুবার বলে তারপরে বলেছে লোকে এটাই বলছে। বাস্তবে বিজেপির দুর্বলতা বুঝেই এই আওয়াজটা পার্লামেন্ট থেকে প্রধানমন্ত্রী তুলেছিলেন, যেটা খুব বেমানান এবং বেনজির। আজ পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে ভোটের আগে বলেননি যে আমরা এবার এত হবে, লোকে এত দেবে ইত্যাদি। যাই হোক, তো এটা উনি বুঝেই বলেছেন যে ভোটের রেজাল্ট ভালো হবে না, নিজের কর্মীদের উৎসাহিত করার জন্য বলেছেন, ভোটদাতাদের প্রভাবিত করার জন্য বলেছেন যে তাহলে ওরা যদি চারশোই পেয়ে যায় তাহলে আর গোলমাল করে লাভ কি, ওদেরই দিয়ে আসি। এটা অনেক লোক ভাববে। আর ভিতরে কর্মীরা এলোমেলো অবস্থায় থাকলে তারা আবার পার্টি যদি জিতেই যাবে এত, তাহলে সেখানে আমরা থাকবো না কেন, বা আমরা না থাকলে অসুবিধে সুবিধে ইত্যাদি, তাহলে তাদেরকে উৎসাহিত করার এই যে কাজটা উনি করেছেন, এখন ধীরে ধীরে বয়ে যাচ্ছে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন সার্ভে, বিভিন্ন রিভিউ, বিভিন্ন আলোচনা এগুলো শুনে বুঝে কতগুলো জিনিস বুঝেছি এবং তাই নিয়ে কিছু লেখাপড়ার কাজও করেছি আমরা। কিন্তু এখন ধীরে ধীরে এটা আসছে, অসংখ্য সোশ্যাল মিডিয়া পোর্টাল, এখন পোর্টালের প্রভাব টিভির চেয়ে বেশি এবং সংখ্যা অনেক বেশি। তো তাহলে তাদের যা রিপোর্ট আসছে, বিভিন্ন বিশিষ্ট সাংবাদিক তাদের যে রিপোর্ট আসছে, যারা বিশ্লেষক তাদের যে কথা আসছে, তা থেকে কতগুলো জিনিস সাধারণভাবে বেরোচ্ছে। এক, হিন্দি বেল্টে যেখান থেকে এত সিট ওরা জিতেছিল সেখানে আর নতুন করে সিট বাড়াবার সুযোগ নেই, সেখানে বিভিন্ন রাজ্য থেকে সিট অনেক কমবে, এক নম্বর। দু নম্বর, দক্ষিণ ভারত এবং পূর্ব ভারত থেকে ওরা সিট বাড়াবার পরিকল্পনা করেছিল। দক্ষিণ ভারতের পাঁচটা রাজ্যের সিট আছে একশো উনত্রিশটা, গতবার এখান থেকে ওরা সিট জিতেছিল উনত্রিশটা, কার পঁচিশটা কর্ণাটক, চারটে তেলেঙ্গানা, বাকি জায়গায় সিট পায়নি। তো এই জায়গায় ওরা দক্ষিণ ভারতের টার্গেট করেছিল পঞ্চাশটা সিট। প্রথম দু দফার ভোট থেকে যেটা বোঝা যাচ্ছে যে ওটা পঞ্চাশ কেন উনত্রিশের জায়গায় কুড়ি পাবে কিনা আমার সন্দেহ আছে। তাতে যদি সিট পায়নি, কেরালায় একটা সিট পেয়ে যায়, অন্ধ্রপ্রদেশে একটা সিট পেয়ে যায়, তামিলনাড়ুতে পাবে বলে মনে হয় না। এরকম যদি হয়ও, কোনো অবস্থাতেই কর্ণাটকের নিজের পঁচিশটা সঙ্গে একটা ছাব্বিশ, এই জেডিএস ছাব্বিশটা সিট কিছুতেই পাবে না। এবং লেটেস্ট যা পরিস্থিতি আছে দশটা সিট পাওয়া কঠিন আছে, তো সিট কমে যাচ্ছে তো। আর যেখানে বেশি পেয়েছিল সেখানে তো বাড়ার সুযোগ নেই, সেখানে কমবে, সেখান থেকে কমে যাবে। আমি সেই কথায় পরে আসছি। পূর্ব ভারতের মধ্যে নবীন পট্টনায়কের সঙ্গে সমঝোতা করতে গেছিল, হয়নি। পশ্চিমবাংলায় সিট বাড়ার কোনো চান্স নেই। প্রথমে অমিত শাহ আগে বলেছিলেন পঁয়ত্রিশটা সিট চাই, পরের বার দিয়ে গেছেন তিরিশ, আবার আসতে হলে ওটা আরও কমে যাবে হয়তো, কিন্তু ওগুলোর কোনো গল্পই নেই, ওটা অনেক কমবে, আঠেরো থেকে কমে যাবে। তো আর বিহারের তো ভয়ঙ্কর অবস্থা, ধস হবে। তাহলে পূর্ব ভারত থেকে সিট বাড়বে কোথায়? বাড়ার স্কোপ নেই।
পূর্ব ভারতের মধ্যে যেটা হবে, বিহারে চল্লিশটার মধ্যে গতবার উনচল্লিশটা সিট পেয়েছিল, একটা সিট পেয়েছিল কংগ্রেস। এই উনচল্লিশটা সিটের মধ্যে কুড়িটা ধরে রাখতে পারা কঠিন, আমার হিসেবে বলছি, আমি যা বিভিন্ন নাড়াচাড়া করে দেখেছি। কারণ এই বারবার শিবির পাল্টে নীতিশ কুমারের ইমেজ খুব খারাপ হয়ে গেছে, আর নিজেদের অবস্থা খারাপ বুঝে আবার জেডিইউকে নিয়ে এসছে, এটাও লোকে ধরে ফেলেছে যে বিজেপির অবস্থা ভালো নয়, তাই জেডিইউকে আবার ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে এসছে। এইসব মিলিয়ে আর ওখানে তেজস্বী যাদবের নেতৃত্বে যে ধরনের জমায়েত হচ্ছে, মিটিংয়ে যা উৎসাহ দেখছি লোকেদের, তাতে বিহারে এবং গত লোকসভা নির্বাচনে এমনকি গত বিধানসভা নির্বাচনেও ডাইরেক্ট জোট বামেদের সঙ্গে কংগ্রেস আরজেডির হয়নি। গত বিধানসভাতেও যে নকশালদের সহ লিবারেশন সহ জোট হয়েছিল, সেটা আরজেডির সঙ্গে বামেদের জোট আর আরজেডির সঙ্গে কংগ্রেসের জোট। এবারে কংগ্রেস আরজেডি বামেরা মিলে জোট, তাহলে বামপন্থীদের ওখানে বিরাট জনসমর্থন আছে, বিশ্বাসযোগ্যতা আছে। ওখানে তো এখানকার মতন সরকারে আসেনি, ফলে এইসব সরকারি গোলমাল করেনি ওরা কেউ, লড়াই আন্দোলনের পার্টি। তাহলে সিপিআইএম এর লিবারেশন, সিপিআই, সিপিআইএম এটা যুক্ত হলে বিহারে এমনিতেই গত নির্বাচন লোকসভা নির্বাচনের থেকে শক্তি বেড়ে যায়, এবং এই শক্তিটা বাড়ার মানে হচ্ছে অল্প অল্প করে যে সিটে হেরেছে ভোটে, ওটা কভারি রিকভারি এখান থেকেই হবে। তারপরেও তেজস্বী যাদবের শক্তি বেড়েছে, কংগ্রেসের অ্যাক্টিভিটিস বেড়েছে এবং বিজেপি দুর্বল হয়েছে, জেডিইউ দুর্বল হয়েছে, ফলে ওখানে কুড়িটার বেশি সিট ওরা পাবে না,
আপনি বললেন যে সিট কমবে, তাহলে দু হাজার উনিশ সালে যে তিনশো তিন, সেই সিটটাও তো কমবে।
অনেক কমবে, অনেক কমবে। তুমি গুনতে থাকো না। মহারাষ্ট্রে আটচল্লিশটা সিট, গতবার ওদের জোট শিবসেনা বিজেপি জোট পেয়েছিল একচল্লিশটা সিট, এবারে তো শিবসেনাকে ওরা ভেঙেছে, তা দিয়ে মেজরিটি হবে না বুঝে এনসিপিকে ভেঙেছে, তা দিয়েও হবে না বুঝে কংগ্রেসের লিডারদের নিয়ে এসছে। যে অশোক চৌহানের বিরুদ্ধে ওদের মেইন অভিযোগ ছিল আবাসন কেলেঙ্কারির মুখ্যমন্ত্রী থাকার সময়, সেই অশোক চৌহানকেই তো ওরা দলে নিয়ে গিয়ে পরের দিন রাজ্যসভার মেম্বার করে দিয়েছে। তাহলে ওখানে যে পরিস্থিতি আছে এখন, ওখানে পাবলিকের মধ্যে হাওয়া হচ্ছে শিবসেনা বাল থাকারের পার্টির পার্টির নামটা তো নিয়ে নিয়েছে শিবসেনা, পার্টির সিম্বল কেড়ে নিয়েছে, এবং এখন তাদের গালাগালি করে গালাগালি করছে, প্রধানমন্ত্রী শিবসেনার নাম করে গালাগালি করছে, করে যে পরিস্থিতি তৈরি করেছে, ওখানে গুজরাটের দুটো লোক এসে এখানে মহারাষ্ট্রের মারাঠিদের ওপর হামলা করছে, এরকম একটা আবহাওয়া তৈরি হয়ে গেছে। মারাঠি জাতিসত্তার একটা উপর আঘাত এরা যেভাবে দিয়েছে, তাতে একসঙ্গে শারদ পাওয়ার আর শারদ পাওয়ারের সবই যদি নিয়ে নেয় পার্টির, তাহলে শারদ পাওয়ার একা নামটাই ঠিক একশো, একাই একশো বলে না, শারদ পাওয়ার একাই একশো। তাহলে শারদ পাওয়ার আর উদ্ধব ঠাকরে যদি দাঁড়ায়, তার সঙ্গে কংগ্রেস থাকে, তাহলে ওখানে মহারাষ্ট্রের ভেতরে অনেক উথাল পাতাল চলছে। এবং ওখানেও একচল্লিশটা সিট পেয়েছিল, একচল্লিশটার জায়গায় কুড়িটা পাবে কিনা আমার সন্দেহ আছে। ওখানকার লোকাল সার্ভেতেও তাই বলছে। এবার তুমি চলে আসো উত্তরপ্রদেশ, কৃষক আন্দোলনের যা চাপ হবে, রাজপুতদের বিদ্রোহ হচ্ছে, হেনা হচ্ছে, তেনা হচ্ছে, মিলে ভেতরে খবর রাখলে ওখানে আশিটার মধ্যে ওদের গতবার বাষট্টি, দুই অন্য পার্টি চৌষট্টি, বিএসপি দশ ছিল, পাঁচ ছিল অখিলেশের, একটা ছিল কংগ্রেসের, এসব করেছিল। এবারে ওখানে বিরোধীরা অন্তত তিরিশটা সিট জেতার মতন পজিশনে আছে বিরোধীরা। ওগুলো দেখতে হবে, তো মিটিংগুলো দেখলে বোঝা যাবে।
তিরিশটা বিশাল তো।
হ্যাঁ, বিশাল বিশালই হবে। এবং পরপর পরপর যদি দেখা যায়, এবারে বিরোধীদের জোট ভালো জোট হয়েছে, কটা জায়গায় হয়নি, পশ্চিমবাংলায় বসে বুঝতে আরও অসুবিধা হচ্ছে, কিন্তু কেরালায় জোট না হলেও বিরোধীরাই কুড়িটা সিট পাবে। সিপিএম যদি পায়ও, কংগ্রেস যদি কমও পায়, বিজেপি তো পাচ্ছে না। আর যদি জোট হতো তাহলে সিপিএম বিরোধী লোকেরা গিয়ে বিজেপিকে ভোট দিত, কংগ্রেস বিরোধী লোকেরা গিয়ে বিজেপিকে ভোট দিত, বিজেপি অনেক সিট জিতে যেত। তাহলে ওখানে যে জোটটা হয়নি ওটা বিজেপির পক্ষে ভালো হয়নি। পাঞ্জাবে যে জোটটা হয়নি সেটাও বিজেপির পক্ষে ভালো হয়নি, কারণ পাঞ্জাবের সরকারের বিরুদ্ধে লোকের যে ক্ষোভ ছিল, যার একটা প্রকাশ হয়ে গেছে বিধানসভা ভোটে, এখনও তো কিছু জের থেকে গেছে। আবার নতুন সরকার এসে তাদের যে কাজ, তার জন্য যে ক্ষোভ, তাহলে তার বিরুদ্ধে লোক কোথায় যাবে? যদি জোট হয়ে যেত তার বিরুদ্ধে লোক আকালি বিজেপি জোটে চলে যেত, কংগ্রেসের বিরুদ্ধে লোক ওখানে চলে যেত। ফলে ওদের যে জোট হয়নি, তারপরেও যা রিপোর্ট আসছে, দুটো পেয়েছিল গতবার পাঞ্জাবে কংগ্রেস, দুটো পেয়েছিল আকালি দল তেরোটা সিটের মধ্যে। আকালি দল সিট পাবে কিনা সন্দেহ আছে, কংগ্রেস ওই বিজেপিও দুই দুটো সিট পাবে কিনা সন্দেহ আছে। আটটা সিট পেয়েছিল কংগ্রেস, আর কংগ্রেসেরই বেশি দেখাচ্ছে, বাকিটা আপ দেখাচ্ছে বিভিন্ন রিপোর্টে। হরিয়ানায় যাও, হরিয়ানা দশটা সিটের মধ্যে দশটাই বিজেপি পেয়েছিল, এবারে পাঁচটা পাবে কিনা সন্দেহ আছে। হরিয়ানায় তো আপ পার্টি আছে, কংগ্রেস আপের অ্যাডজাস্টমেন্ট হয়েছে, তার সঙ্গে কৃষক আন্দোলনের চাপ আছে, সব মিলিয়ে সরকারের কাজটা খারাপ হয়েছে, যার জন্য নিজেরাই উদ্যোগী হয়ে সরকারের কাজ ভোটের আগে খারাপ হয়েছে বলে পার্লামেন্ট ভোটের আগে রাজ্য সরকারটা নিজেদের সরকার নিজেরা ভেঙে দিল। এটা কিসের লক্ষণ? সরকার ভালো কাজ করলে কখনো ভাঙতো? তাহলে ওই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ভোট হতো।
তাকে নিয়ে পার্লামেন্টে দাঁড় করিয়ে দিয়েছে। এরপরে যদি দেখা যায় রাজস্থান, রাজস্থানে এবারে রেজাল্ট কংগ্রেসের ভালো হবে, শূন্য ছিল গতবার, এবার শূন্য হবে না। মধ্যপ্রদেশে আগের থেকে কিছু সিট পাবে, গতবার একটা সিট পেয়েছিল। গুজরাটে কোনো সিট পায়নি, এবারে সিট পাবে। তাহলে হিন্দি বেল্টে যদি আমরা ঢুকি, বিরোধীদের জোটের জন্য, ঐক্যর জন্য বিজেপি জোটের রেজাল্ট খারাপ হবে।
তাহলে ইঙ্গিত কি ওই ইন্ডিয়া জোটই, ইন্ডিয়া জোটের দিকেই যাচ্ছে?
কি? হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া জোটের সরকার হবে, বিজেপির সরকার হবে না। এখন একমাত্র মানে রাস্তা হচ্ছে ইলেকশন কমিশনকে পকেটে পুরে রেখেছে আগে থেকে। দেশের আইন পাল্টে ইলেকশন কমিশন কীভাবে নিয়োগ করা হবে সেটা তো পাল্টে নিয়েছে। দেশের আইনে ছিল প্রধানমন্ত্রী, চিফ জাস্টিস সুপ্রিম কোর্টের আর বিরোধী দল নেতা, এই তিনজন মিলে ঠিক করবে ইলেকশন কমিশন কাদের নিয়ে হবে। এবার একটা আইন পাল্টে দিয়ে ওখানে আইনে করে দিয়েছে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী মনোনীত কেন্দ্রীয় সরকারের একজন মন্ত্রী আর বিরোধী দল নেতা, তার মানে তো কেন্দ্রীয় সরকারের মন্ত্রী আর প্রধানমন্ত্রী মিলেই ঠিক করবে। এই ইলেকশন কমিশনকে ব্যবহার করে যদি বাঁচতে পারে, যার কিছু কিছু ঘটনা আমরা দেখতে পাচ্ছি, তাতে বাঁচা যাবে না। কিন্তু নতুন আর একটা সমস্যা আমরা দেখছি, এইরকম আমরা ভাবতে পারছি না, জানি না, হয়নি, এরকম কিছু সমস্যা যদি নিয়ে আসে, তার থেকে যদি মেজরিটি জোর করে করে নেয়, সেটারও ভবিষ্যৎ ভালো হবে না, সেটাও নিশ্চয়ই ওদের মধ্যেই আপত্তি হবে। তাতে এই প্রথম আমরা জানি পঞ্চায়েতে আনকন্টেস্টেড হয়, মিউনিসিপ্যালিটিতে আনকন্টেস্টেড হয়, বিধানসভাতেও সাধারণত হয় না, ভুলভাল হলে হয়। সুরাটের এমপি জিতে গেল, ইন্দোরের কংগ্রেসের বাতিল হলো, খেজুরাও বাতিল হলো। এই যে এতগুলো ঘটনা, এগুলো তো স্বাভাবিক ঘটনা নয়। এরও বিরূপ প্রতিক্রিয়া লোকের মধ্যে হবে ভোটে, এরও বিরূপ প্রতিক্রিয়া যারা ভোট দিতে পারবে সেখানে হবে। আর এরকম না জানা কোনো সমস্যায় আশ্রয় করে, অবলম্বন করে, কায়দা কানুন করে যদি বেরিয়ে যেতে পারে, এছাড়া কোনো স্কোপ নেই।
শুনলাম আমরা সমীরদার কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.